জানিয়ে দেব জেলা সংবাদ। সালথায় শ্রমিক লীগ নেতার উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। ফরিদপুরের সালথা উপজেলা শ্রমিক লীগের সভাপতি সাইফুর রহমান শাহিনের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকাল 4:30টায় শাহিনের নিজ এলাকায় বল্লভদী ইউনিয়ন শ্রমিক লীগ ও সর্বস্তরের জনগণের উদ্যোগে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বল্লভদী ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি আব্দুর রাজ্জাক মাতব্বরের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মারুফ হোসেন বকুল চৌধুরী, সালথা উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক চৌধুরী মাহমুদ আশরাফ টুটু, বল্লভদী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব আলম, ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক জাহিদ ফকির প্রমুখ। মানববন্ধনে আহত শাহিনের পরিবারের সদস্য সহ কয়েকশো লোক অংশ নেন। এ সময় বক্তারা বলেন, শ্রমিক লীগের নেতা শাহিনের ওপর পরিকল্পিত হামলার মূল হোতা দুলাল কাজী ও আওয়াল মুন্সি সহ তাদের সন্ত্রাসী বাহিনীর সদস্যদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সম্প্রতি ৩০ ডিসেম্বর সন্ধ্যার পর বল্লভদী ইউনিয়নের বাউশখালী বাজার থেকে বাড়ি ফেরার পথে কুণ্ডুপাড়া এলাকায় শাহিনকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় শাহিনের স্ত্রী বাদী হয়ে সালথা থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ এ ঘটনায় সরোয়ার মুন্সি নামে এক আসামিকে গ্রেপ্তার করেছে।